যাহা তৃণমূল তাহাই বিজেপি। মমতার বিরুদ্ধে নোংরা রাজনীতি করতে গিয়ে এই সকল অসহায় মানুষের কাঁধের ওপর আপনারা ছুরি বসিয়ে দিলেন। মানুষ মরছে, তাতে তৃণমূল আর বিজেপির কিচ্ছু যায় আসে না। আপনাদের দরকার শুধু ভোট আর ক্ষমতা। নমস্কার, আমি দীপক সূত্রধর, Tomar Dipak। বন্ধুরা, আমি চটি চাটতে আসিনি, দালালিও করব না। আজ কথা বলবো যাহা তৃণমূল তাহাই বিজেপি। আপনারা হয়তো ভাবছেন আমি কেন এই কথা বলছি, কারণ আছে। কারণ মাথার ভেতর আগুন, চোখে জল আর বুক ভরা এক ঘৃণা। তৃণমূল হোক, বিজেপি হোক বা সিপিএম হোক, সবাই এক, সবাই মুখোশধারী। এদের রাজনীতির আগুনে আজ এই রাজ্য পুড়ে যাচ্ছে। এই রাজ্যের অসহায় সাধারণ মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে। ছাব্বিশ হাজার শিক্ষক, তাদের মা বোনের স্বপ্ন ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। বন্ধুরা, তৃণমূল সরকার বলেছিল উন্নয়ন হবে, অথচ শিক্ষককে চাকরি দেওয়ার নামে এরা করেছে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। ছাব্বিশ হাজার শিক্ষক মানে ছাব্বিশ হাজার পরিবার আজ নিঃস্ব। মমতা ব্যানার্জি, আপনি তো বলেছিলেন ডবল ডবল চাকরি দেব, কিন্তু এখন আপনার প্রশাসন ডবল ডবল চাকরি কেড়ে নিয়েছে, তাদেরকে পুরো ধ্বংস করে দিয়ে রাস্তায় নামিয়ে দিয়েছে। মানুষ চাকরি খোয়াচ্ছে, সংসার ভেঙে যাচ্ছে, চোখে জল, গলায় দড়ি। এটাই কি তাহলে আপনার উন্নয়ন? বন্ধুরা, বিজেপিও কিন্তু কম যায় না। বিজেপি এরা যেন হায়নার মতো দাঁড়িয়ে আছে মানুষের কান্নার ওপর শুধু ফায়দা তোলার জন্য। আপনারা সাধারণ মানুষের পাশে দাঁড়াবেন বলে সব সময় বড় বড় কথা বলেন, কিন্তু দাঁড়ানোর বদলে আপনারা এদের ঘাড়ের ওপর দাঁত বসাচ্ছেন। গ্যাসের দাম এমনভাবে বাড়ালেন যেন চুলা জ্বালানো একটা স্বপ্ন হয়ে দাঁড়ায়। ঔষধের দাম বাড়ালেন এমনভাবে যেন অসুস্থ মানুষ মারা যায় এবং মরে যাওয়ায় তা নিয়ে নোংরা রাজনীতি করতে পারেন। এই যে লোকগুলো চাকরি হারালো, যারা এই বেতনের ভরসায় লোন নিয়ে ঘর তুলেছিল, তারা এখন কি করবে? যাদেরকে প্রতি মাসে লোনের টাকা ভরতে হয়, এখন কিভাবে লোনের টাকা ভরবে আপনি বলতে পারেন? যাদের মা বোন প্রতিদিন ওষুধ খায়, প্রতিদিন ওষুধ কিনতে হয়, তাদের এখন কি হবে ভেবে দেখেছেন? মমতার বিরুদ্ধে নোংরা রাজনীতি করতে গিয়ে এই সকল অসহায় মানুষের কাঁধের ওপর আপনারা ছুরি বসিয়ে দিলেন। এই রাজ্যে এখনো এমন মানুষ আছে যাদের এক কেজি চাল কিনতে এই গরমের মধ্যে কষ্টে ঘাম ঝরাতে হয়, আর আপনি আর আপনি কেন্দ্রীয় সরকার গ্যাসের দাম বাড়িয়ে বললেন আত্মনির্ভর হও, কিন্তু নিজেদের পকেট তো ঠিকই ভর্তি করলেন। মানুষ মরছে তাতে তৃণমূল আর বিজেপির কিচ্ছু যায় আসে না। মানুষ কাঁদছে, তৃণমূল বিজেপির ঘুম ভাঙে না। কারণ আপনাদের দরকার শুধু ভোট আর ক্ষমতা আর মিথ্যা প্রতিশ্রুতি। আর আমরা আমরা যেন বোকা ড্যাশ। কখনো চাকরি নিয়ে পরীক্ষা, কখনো গ্যাসের দাম নিয়ে পরীক্ষা, কখনো আবার ঔষধের দাম নিয়েও পরীক্ষা। তবে বন্ধুরা, এই চরম দুর্দিনে আমি কিন্তু একা না, কারণ আমি সেই গলা, সেই কণ্ঠস্বর যারা কাঁদতে কাঁদতে চুপ করে গেছে। আমি সেই হাত, শক্ত হাত যারা অসহায় হয়ে জোর করে উঠতে ভুলে গেছে। আমি দীপক সূত্রধর, Tomar Dipak. তৃণমূল বিজেপি, বন্ধুরা, তৃণমূল বিজেপি দুজনকেই স্পষ্ট করে বলছি, মানুষকে আর আপনারা বোকা ভাববেন না। এই রাজনীতি আর চলবে না, এই ধোঁকাবাজিও চলবে না। অবিলম্বে গ্যাসের দাম কমাতে হবে, ঔষধের দাম সেটাও কমাতে হবে। আর যারা যোগ্য তাদের চাকরি যত দ্রুত সম্ভব ফিরিয়ে দিতে হবে, নইলে নইলে এই রাজ্যের সাধারণ মানুষ এবার মুখ খুলবে আর সেই গর্জনে তোমাদের মিথ্যার প্রাসাদ ভেঙে ধুলায় মিশে যাবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের মনে প্রশ্ন জাগায়, যদি আপনাদের হৃদয়ে একটুও দোলা দিয়ে থাকে, ভিডিওটা শেয়ার করুন, অন্যায়ের প্রতিবাদ করুন, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।